আজ আপনাদের সামনে আমরা একটি চরম বাস্তবতা উপস্থাপন করার জন্য এসেছি, যে বাস্তবতা বাংলাদেশের ইতিহাসে একটি এমন সত্য, যে সত্য আমরা দেখেও দেখি না আর বুঝেও বুঝি না। এটা আমার বেলায় হতে পারে, আপনার বেলায় হতে পারে, এমনকি আমাদের পুরো জাতির বেলাও হতে পারে। একজন বিখ্যাত মনীষী বলেছিলেন যে সংগ্রাম করতে গরিবের সন্তান, নিম্ন শ্রেণীর মানুষ, লোকজন প্রয়োজন হয়, নেতার সন্তানের প্রয়োজন হয় না। নেতার সন্তান পড়ালেখা করবে বাইরের রাষ্ট্রে, আর আপনার আমার মতো যে নিম্ন শ্রেণীর নাগরিক রয়েছে তাদেরকে তারা তাদের বিভিন্ন এজেন্ডাতে ব্যবহার করবে। অর্থাৎ আমাকে আপনাকে ব্যবহার করবে, আমি আপনি সারা জীবন কর্মী থেকে যাব, তাদের পিছনে ঘুরঘুর করব, তাদের অপকর্মের সাক্ষী হব, তাদের অপকর্মের ভাগিদার হব, কিন্তু দিন শেষে সেই নেতার সন্তান এসে নেতা হবে, আর আমি আর আপনি ওই ময়লার ভাগাড়ে হয়ে থাকব। এমনই ঘটেছে, এমনই ঘটছে, এমনই প্রতিনিয়ত ঘটবে। আসুন আমরা একজন ব্যক্তির এই সম্পর্কে বক্তব্য শুনে আসি।